আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে, তার নির্দেশেই আমরা আটটা ভগবানগোলা ওয়ান ব্লকের আটটা অঞ্চলে, প্রত্যেকটা অঞ্চলে আমাদের এই ইফতার পার্টি অনুষ্ঠিত হয়। এবং আপনারা দেখেছেন বিগত দিনে যে আমাদের এই ভগবানগোলায় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ই বাস আছে। সেখানে যেমন আমরা দীপাবলির অনুষ্ঠান করি এবং বিজয়া সম্মেলনী যেমন করি, তেমন আমরা মুসলিম সম্প্রদায় ভাই বোনেদের জন্য আমরা এখানে ইফতার মজলিসের আয়োজন করি। সেখানে আমাদের হিন্দু মুসলিম সকল ধর্ম সমন্বয়ে আমরা যে কোনো অনুষ্ঠান এখানে পালন করি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, এই ধর্মেই এই বিশ্বাসেই আমরা আছি।
কিন্তু যারা বলছে যে এটাকে ভাগ করার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সে বিজেপির তো কোনো কিছু বলার নেই কোনো, এখানে যেহেতু পশ্চিমবঙ্গে তারা আসতে পারছে না, তাই ধর্মের সুরসুরি দিয়ে তারা চেষ্টা করছে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে তারা এখানে পশ্চিমবঙ্গটাকে দখল করার চেষ্টা করছে। তাদের এই চেষ্টা আমরা কখনোই সফল হতে দেব না। আগামী দিনে আমরা হিন্দু মুসলিম একসাথে একই দেশে একই রাজ্যে আমরা বিভিন্ন সম্প্রদায় মিলে বসবাস করব। এটা আমাদের মমতা ব্যানার্জি এবং আমাদের পক্ষ থেকে আমরা এটা মানে বিজেপির এই যে ইচ্ছাটাকে আমরা ধূলিসাৎ করার চেষ্টা করব।
গত বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম এখানে পনেরো হাজারেরও কিছু বেশি ভোটে পাশ করেছিল রিয়াজ হোসেন সরকার। এই মার্জিনটা কি এবার বাড়বে আপনাদের?
অবশ্যই বাড়বে। তখন একটা যে আমাদের ইদ্রিস আলী সাহেব যে মার্জিনে পাশ করেছিল, সেই মার্জিনটা হয়তো কিছুটা ঘাটতি আছে, কিন্তু আগামী দিনে আমরা সেই জায়গাটা অনেকটা রিকভার করার চেষ্টা করছি। আগামী দিনে আশা করি এর ভোটের মার্জিন অনেকটাই বাড়বে।
আপনার নাম এবং পরিচয়?
আমি ভগবানগোলা ওয়ান মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বর্ণালী দাস।
Thank you. ঠিক। আচ্ছা, আজকে একটা অন্য ছবি দেখলাম যেটা সম্পূর্ণ হিন্দু সম্প্রদায়ের মানুষ, যেটা যাদের উদ্যোগে ইফতার মজলিসের আয়োজন, কি বলবেন?
দেখুন, আজকে নয়, আমাদের এই এক নম্বর সুন্দরপুর অঞ্চল প্রতিবার আমরা ভগবানগোলা ব্লকের অন্তর্গত এই অঞ্চল প্রতিবার আমরা প্রতিবার আমাদের দলীয় তরফ থেকে ইফতার মাহফিল আয়োজন হয়। প্রতি বছর আমরা দেখি যে আমাদের হিন্দু ভাইয়েরা আজকের দিন তারা সমস্ত পরিবেশনটাই তারা করে। যেহেতু রোজাদার মানুষ, আমাদের মুসলিম সম্প্রদায়ের ভাই ভাই বোনেরা তাদেরকে সহযোগিতা করে। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বা তার কথা, না হিন্দু বানেগা না মুসলমান বানেগা, হাম ইনসান কে औलाद है ইনসান বানেগা।
বলেন।
এই কথাতে বিশ্বাসী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তারই নির্দেশক্রমে আমরা ভগবানগোলা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক রয়েছে, নেতৃত্ব রয়েছে, তারা এই এই কথাতে বিশ্বাসী। আমার নাম Sunil Bahalia, Bhagwangola block one Trinamool যুব কংগ্রেসের সভাপতি।
Thank you, thank you. যাক, আপনারা গোটা ভারতবর্ষকে একটা দৃষ্টান্তমূলক আজকে একটা ছবি দেখালেন যে সম্পূর্ণ হিন্দু ধর্মের মানুষ তারা তাদের উদ্যোগে মুসলিমদেরকে ইফতার করালেন, কি বলবেন এটা নিয়ে?
আজকে কথা বলা ঠিক না। আমরা গত দু তিন বছর থেকেই যেদিন থেকে ইফতার পার্টি শুরু হয়েছে প্রতিবারই আমরা এই অঞ্চলে করে থাকি। আমাদের ব্লক সভাপতি বা এবারও আমাদের এমএলএর নেতৃত্বে আমরা করেছি। তাতে আমরা বরাবরই ওরা করে, এবারও ওরা দায়িত্ব পালন করছে, সমস্ত পরিবেশনের দায়িত্ব ওরা। সবাই আমরা শুধু এটা সম্প্রীতির বার্তা, যেটা আমাদের ওই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেটা আমাদের মধ্যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছে, সেটা কিন্তু আমাদের এই সুন্দরবন অঞ্চলে একটা সম্প্রতি উজ্জ্বল উদাহরণ রাজ্য হলো যে আমরা নিজেরা ওইসব করতে পারবে না।
এ নিয়ে কি বার্তা দিতে চাইবেন?
আমরা ঠিক আছে।
আপনার নাম এবং পরিচয়।
আমি জয়দুল ইসলাম, অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেসের সুন্দরবন অঞ্চল।